তেরো দফা দাবির মধ্যে প্রথম দফা দাবি হচ্ছে ছাত্র সংসদ সংক্রান্ত। অতি সত্বর বিশ্ববিদ্যালয় প্রশাসন জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদ ইনশাআল্লাহ দিবে আমরা আশা করি। দ্বিতীয় বিষয় হচ্ছে পেশিবাদ, পেশিবাদের বিচার সংক্রান্ত। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে এখনও পেশিবাদের দোসররা বিভিন্ন মাধ্যমে তারা সরব আছে। আমরা চাই দৃশ্যমান পেশিবাদের বিচার হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীদের আবাসন সংক্রান্ত তৃতীয় দফা। চতুর্থ দফা হচ্ছে শিক্ষার্থীরা এখনও ক্যাম্পাস থেকে মাইজদি কিংবা মাইজদি থেকে ক্যাম্পাসে বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে। আমরা চাই পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থীদের এই আবাসন সংকট দূরী অতি সত্বর দূরীভূত হবে ইনশাল্লাহ। শিক্ষা ও গবেষণার মান উন্নয়ন সংক্রান্ত, নিরাপত্তা ও পরিবেশ সংক্রান্ত, অবকাঠামো সংক্রান্ত, লাইব্রেরি সংক্রান্ত, সংস্কৃতি ও ধর্মীয় উপাসনা উপাসনালয় সংক্রান্ত, শিক্ষক কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ সংক্রান্ত, স্বাস্থ্য ও মেডিকেল সেন্টার সংক্রান্ত, শরীর চর্চা কেন্দ্র সংক্রান্ত, সর্বশেষ প্রশাসনিক কার্যক্রম সংক্রান্ত আমাদের এই তেরো দফা দাবি।
অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় ওষুধ, চিকিৎসা উপকরণ ও টেস্ট সুবিধা সংযোজন করতে হবে। শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য মেন্টাল হেলথ সাপোর্ট সেল গঠন এবং নারী শিক্ষার্থীদের জন্য একজন গাইনি বিশেষজ্ঞ ও একজন নারী সাইকোলজিস্ট নিয়োগ বাধ্যতামূলক করতে হবে। শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য মেন্টাল হেলথ সাপোর্ট সেল গঠন এবং নারী শিক্ষার্থীদের জন্য একজন গাইনি বিশেষজ্ঞ, একজন নারী সাইকোলজিস্ট নিয়োগ বাধ্যতামূলক করতে হবে। জরুরি চিকিৎসা সেবা দ্রুত সমন্বয়ের জন্য একটি twenty four by seven helpline বা হটলাইন নাম্বার চালু করতে হবে। শরীর চর্চা কেন্দ্র সংক্রান্ত শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা ও আধুনিক ট্রেনিং সুবিধা দিতে পূর্ণাঙ্গ ও আধুনিক জিমনেশিয়াম স্থাপন করতে হবে, যেখানে নারী শিক্ষার্থীদের জন্য আলাদা সময়সূচি নির্ধারণ থাকতে হবে। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা ও আত্মবিশ্বাস বৃদ্ধির লক্ষ্যে বিশ্ববিদ্যালয় শরীরচর্চা বিভাগ কর্তৃক আত্মরক্ষা প্রশিক্ষণ তথা সেলফ ডিফেন্স ট্রেনিং নিয়মিত আয়োজন করতে হবে। শিক্ষার্থীদের খেলাধুলায় সম্পৃক্ততা বাড়াতে হল ও বিভাগ ভিত্তিক বার্ষিক স্পোর্টস উইক আয়োজন করতে হবে এবং এর পূর্ণাঙ্গ সূচি একাডেমিক ক্যালেন্ডারে যুক্ত করে বছরের শুরুতেই তা প্রকাশ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠকে সংস্কার করে গ্যালারি সংযুক্ত আধুনিক ও পূর্ণাঙ্গ স্টেডিয়ামে রূপান্তর করতে হবে, যাতে জাতীয় ও আন্তঃবিশ্ববিদ্যালয় পর্যায়ের খেলা আয়োজন করা যায়।
আমরা বিশ্বাস করি একটি উন্নত, শান্তিপূর্ণ, শিক্ষার্থীবান্ধব ক্যাম্পাস গঠনে প্রশাসন সদিচ্ছা ও দায়িত্বশীলতার পরিচয় দেবে।
ক্লাসরুম ও ল্যাব সংকট নিরসনে একাডেমিক তিন এর নির্মাণ কাজ দ্রুত দৃশ্যমান করতে হবে। শিক্ষক মিলনায়তন টিএসসি নির্মাণ করতে হবে।
আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, একানব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন, সর্বশেষ দীর্ঘ পনেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে হটানোর পেছনে এই দেশের ছাত্র সমাজের একটা বিরাট ভূমিকা আছে। আমরা ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে চেয়েছিলাম একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে হবে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতেছি সেই পাঁচই আগস্ট পরবর্তী যে ক্যাম্পাস আমরা আশা করছিলাম তার সেই আশা আমরা বাস্তবে তো দেখতে পাচ্ছি না এবং শিক্ষার্থীদের দাবি দেওয়া সম্বলিত কোনো কিছুই পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না।
তারই অংশ হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি শিক্ষার্থীদের প্রতিনিধিত্বকারী সংগঠন, ছাত্র সংগঠন হিসাবে আমরা আশা করছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের নিয়োগ পর পর পরে নতুন প্রশাসন আসার পর পরে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট কথা বলার জন্য একটা লিগ্যাল প্ল্যাটফর্ম তৈরি করে দেবে, তথা ছাত্র সংসদের মাধ্যমে শিক্ষার্থীদের দাবি দেওয়াগুলো প্রশাসনের কাছে পেশ করার জন্য তারা একটা লিগ্যাল সংবাদ সম্মেলন এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের যে দাবি দেওয়াগুলো আছে, বিভিন্ন যে সমস্যা সমস্যাগুলো আছে, এগুলো একটা যৌক্তিক সমাধানের জন্য প্রশাসনের সাথে একটি যৌক্তিক নেগোসিয়েশনের মাধ্যমে শিক্ষার্থীদের কথাগুলো প্রশাসনের কাছে পৌঁছানোর জন্য আমরা চাই অতি সত্বর ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে দাবি দেওয়াগুলো আছে এগুলো প্রশাসন দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
সর্বপ্রথম এবং সবচেয়ে আকর্ষণীয় যেটা আমরা খুব দ্রুততার সঙ্গে আমরা প্রশাসনকে অনুরোধ করব বাস্তবায়ন করার জন্য, সেটা হচ্ছে ছাত্র সংসদ সংক্রান্ত। আমাদের দফাগুলো হলো অবিলম্বে স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে বৈধ প্রতিনিধি নির্বাচন করতে হবে। বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদকে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করতে।